কালকে সকাল থেকে শুরু করেন কালকেই বরকত দেখা শুরু করবেন না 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 আগামীকাল থেকে শুরু করেন আগামীকাল থেকেই বরকত দেখা শুরু করবেন মুসলিম শরীফের সাতশো ছিয়ানব্বই নাম্বার হাদিসটা মন দিয়ে শোনেন একজন সাহাবান নাম আপনার একটু কষ্ট করে মনে রাখবেন যেন ভবিষ্যতে সবাই শোনাইতে পারেন বর্ণনাটা গল্প আকারে হাদিসটা আপনাদের শোনাই দিবেন সাহাবার নাম উসাইদ ইবনে হুজাইদ পুরাটা মনে রাখা দরকার নাই শুধু মনে রাখেন উসাইদ বলেন তো কি নাম উসাইদ এই উসাইদ রাজি আল্লাহ তালু বলেন এক রাতে আমি আমার ঘোড়ার আস্তা বলের মধ্যে কোরআন করছিলাম আমার ছেলের নাম ইয়াহিয়া এই ইয়াহিয়া পাশে শোয়া আর করা উফিমির আমি আমার ঘোরার আস্তা বলের মধ্যে কোরআন করছিলাম আমি যখন কোরআন পড়তে লাগলে আমি যা আলাপ সর সুহু হঠাৎ কোরান পড়ে ওনার ঘোরাটা লাফায় কোরান পড়ে ওনার ঘোরা লাফায় কোরান পড়ে না ঘোরা লাফায় না ফাক কর আ সুম্মা যা লাফ নাই জট কিছুক্ষণ থেমে উনি আবার কোরআন পড়ে আবার ঘোরা লাফায় ফর আর সুম্মা জে আলাৎ কর আবার কিছুক্ষণ থেমে আবার কোরান পড়ে আবার ঘোরা লাফায় ও সাইদ ইবনে হুযায়র দেখে বারবার যদি আমি আবার কুরআন পড়ি ঘোড়া এত পরিমাণ লাভ হয় ঘোড়া লাফাইতে লাফাইতে না জানি আমার সন্তান ইয়াহিয়াহ উপর পাড়া পড়ে পদপিষ্ট করে আমার সন্তানটা মেরে আমি পড়া থামিয়ে দিলাম থামানোর পর ঘোড়ার কাছে গেলাম যাওয়ার পর আমি দেখলাম faidha fawqa ra'sī আমার মাথার উপর আকাশের এক খন্ড মেঘ ওই মেঘের ভিতর ফিহা আমসালুস সুলুজ

বাইনামা আনালবাড়ি হাতি মির বাদি রাতের বেলা আমার ঘোড়া রাস্তা বলেন হঠাৎ আমি দেখলাম আমার ঘোরাফায় নীজি বলেন তুমি ইত্যাক করত উসাই দীপ নে হুজাই বলেন হুজুর আরো পড়লাম ঘোরা আরো লাফায় একটু মন্দির বুঝেন নবীজি আবার বললেন ইত ইবনাহুজাই ও উসাই দীপনে হুজাই তুমি যদি আরো পড়তা সাহাবি জবাব দেয় হুজুর আমি আরো পড়লাম ঘোড়া আরলাফায় নবীজি এর তারপর হুজুর পড়া থামাই ঘোড়া লাফ থেমে যায় নবীজি কয় যদি আরো পড়তা ঘটনা কি কি হইল সাহাবি উসাইদ ইবনে হুযায়র বলিয়া রাসূলুল্লাহ আর গড়ি নাই কয় কেন খশীতু আনতা তা ইয়াহিয়া আমি আশঙ্কা করলাম আর যদি কুরআন পড়ি ঘোড়া লাফাইতে লাফাইতে আমার সন্তানের ওপর পড়ে আমার সন্তান না জানি হত্যা করে ফেলে

ছবি বলেন ইস যদি আরো কর্তাগুলার মনোযোগ সহকারে বললাম একটু বই রেন তাহার সময় বাকি কারো ঘুম ডিস্টার্ব করা যাবে না আশেপাশে মানুষের জন্য ঘুম ডিস্টার্ব না হয় খেয়াল রাখতে সতর্কতা একটু যে আল্লাহ শুনে আর শুনতেছে আপনার তেলাওয়াত

না একটু তার যুদ্ধের সময় মা বোনরা আপনারা কোরআন আল্লাহর সাথে সম্পর্ক করেন দেখবেন আল্লাহ আমি বলি জানেন কালকে সকাল থেকে শুরু করেন কালকেই বরকত দেখা শুরু করবেন দেরি করেন না যে হুজুর না তিন দিন পরে না না আগামীকাল থেকেই শুরু করেন আগামীকাল থেকেই বরকত দেখা শুরু করবেন কালকে থেকে শুরু করবেন দেরি করেন না আল্লাহ আমাদেরকে আমল করার তৌসিক দান করেন রাতের বেলা তাহাদ্জের সালাতে তেলোয়াৎ এটা বড়রাও পড়তে পারবে ছোটরাও পারবে বড়রাও পারবে ছোটরাও উৎসাহমূলক যদি তাদেরকে পড়ানো হয় জে জেস সেই বোহারীর ছয়শো নিরানব্বই নাম্বার হ্যাদিসের বর্ণনা আর আব্দুল্লাহ হিম্মি আব্বা সিম রদিয়ল্লাহ আলা আন হুমা কল বিত্ত ইন্ডাতিমাই মুনতা রদিয়াল্লা কুতা আলা আনহা আব্দুল্লা আব্বাস বর্ণনা তিনি বলেন এটা বোখারির ছয়শ নিরানব্বই নাম্বার হাদিস এই হাদিসে আবার আসতে আপনাদেরকে সহি তিরাশি নাম্বার হাদিসে ঘুরে আনি আবার এখানে আসবো কিন্তু আবদুল্লাহনে আব্বাস বলেন রাতের বেলা ওই হাদিসটা লম্বা কি রাত যখন অর্ধেক হয় আল্লাহ নবী উঠলেন উঠার পর তাকান আমার দিকে চেহারা থেকে এইভাবে ঘুম দূর করতেছিলেন চোখ মুছে মুখ মুছে আচ্ছা আমার সাথে ওয়াদা করে এটা ওয়াদা করতে হবে এটা আর নিয়ত না এটা ওয়াদা এটা কি কষ্ট আজকে দেখে আমরা ঘুম থেকে উঠা আমার ঘুম যাক আর না যাক এমন করলে আমার নবীজি করছেন আমরা করবো ইনশাল্লাহ রসুল সাল্লাহ উঠা এমন করতেন এমন করতেন তখন ইলা ঘরের মধ্যে একটা ঝুলন্ত মশক ছিল এটার কাছে নমিজি যাইতেন এটা যদি পারেন শূন্যটা আদায় করতে একটা ঝুলন্ত মশক রাখবেন পাত্র রাখবেন আমি একবার কোন এলাকায় গেছি গিয়ে দেখি মার্শাল্লাহ ওই ঘরে এরকম সুন্নতি সিস্টেম চালু একদম দেশগ্রামে কিন্তু দেশগ্রামে মানুষ যে এতভাবে সুন্নত পালন করে আলেমের ঘর তো দেখলাম মাসাল্লাহ উনি ঘরটা রসুসাল্লা সাল্লাম রাতের তাহাজ্জুদের সময় যেই যে আমল যেই যেই জায়গায় সিস্টেম ওনার মশক থাকতো মেসত থাকতো অজুর পানি ঠিক ওইভাবে ওনার ঘরে সিস্টেম করা। দেখলাম এই যুগে আমাদের দেশেও মাসাল্লাহ রসুল সাল্লা সাল্লামের সুন্না পরিপূর্ণভাবে পালন করার লোক এখনো আছে তো আবদুল্লাহ আব্বাস সাদি আল্লাহ তালা বলেন রসুল সাল্লা সাল্লাম উজু করলেন আমি উজু করলাম খুব মন দিয়ে শুনেন উনি কিন্তু ছোট মানুষ আবদুল্লাহ আব্বাস ছোট মানুষ হ্যাঁ আপনাদের প্রশ্ন হবে ছোট এটা দলিল কি দলিলটা পরে দিচ্ছি উনি কিন্তু ছোট মানুষ উনি উজু করলেন অজু করার পর আল্লাহ রসুল সালাতে দাঁড়াইলেন এবার আবার পাশে দাঁড়াইলাম মাথা ধরলেন ধরার নবী আমাকে এরপর আল্লাহ নবী দুই সালাত আদায় করলেন এইভাবে মোট তেরো সালাদ করলেন আট রাকাত তাহাজুদ তিন রাখার বৃত্তি দুই রাকাত ফজরের সুন্ন ঘটনা কিন্তু রমজানের বাহিরের ঘটনা পড়ছে আল্লাহ উসুখ দান করে আচ্ছা আচ্ছা ঠিক আছে দেখতে দেন দেখতে

আরেক জায়গায় আছে আল্লিম হত্যা অবিল আল্লাহ আপনি এই ছেলেটাকে এই আবদুল্লাহ ইবনে আব্বাসকে কিতাব এবং দিনের সহি বুঝ দান করেন অন্য বর্ণনা আছে আল্লাহ কোরআনের ব্যাখ্যা আপনি তাকে শিখাই দেন রসুল সাল্লামের এই দোয়ার বরকতে আবদুল্লাহ ইবনে আব্বাস রাজি আল্লাহ তাল্লাহ আনহুমাকে আল্লাহ পুরা পৃথিবীর মুফাসিরদের সম্রাট বানিয়ে দিয়েছে এখন আসেন হাদিস শেষ হয়নি গেল তো রসুল সাল্লাহ সাল্লাম

কয় বছর এখন বলেন হেফজো খানার ছাত্ররা রাত চারটা সাড়ে চারটায় উঠে তাহার যদি উস্তাদরা উৎসাহ দেয় তাদেরকে পড়ার জন্য এটা কি ভালো না খারাপ ভালো আর ওই সময় যদি তারা আল্লাহর কাছে দোয়া করে তাহার যুদ্ধের সময় এটা কি ভালো শিক্ষা না খারাপ এখন কথা হলো ওই সময় দোয়া করতে হবে কেন এখন দোয়া করলেও তো আল্লাহ তো সময় দোয়া কবুল করতে পারেন হ্যাঁ ওই সময় আল্লাহ স্পেশাল দোয়া কবুল করেন দলিল বোখারি শরীফের এগারোশো পঁয়তাল্লিশ নাম্বার হাদিসের বর্ণনা

এখন আপনারা রাত চারটার দিকে উঠে আল্লাহর দরবারে কোরআন তেলোয়াত করলেন তাহার যদি কিছু তেলোয়াত করলেন করার পর যদি আল্লাহর কাছে আপনি হাত উঠে বললেন আল্লাহ মেয়েটার বিয়ে হয় না কত ঘটক ধরলাম কাজ হয় না দেখেন কেউ কিন্তু দেখতেছেন আপনারা আশেপাশে সব ঘুমায় সব ঘুমাইতেছে আর আপনি আল্লাহরে আল্লাহ এইভাবে বললেন এইভাবে মান অভিমানে বললেন আল্লাহ আমি আর আপনি ছাড়া তো কেউ নাই সবাই তো ঘুমাইতেছে আল্লাহ আমি তাহার যদি তেলোয়াত করলাম বাবু তোমার খুশি করার জন্য আমার মেয়েটার বিয়ে হয় না আল্লাহ আপনি চাইলে খুব দ্রুত এটার ব্যবস্থা হয়ে যাবে আল্লাহ খুব দ্রুত ব্যবস্থা করে দেয় আরে আল্লাহ করবে না তো কে করবে আল্লাহ বলে কে আছো ডাকো আমাকে প্রথম আসমানে এসে বলতেছে আরে ডাকো আমি তোমার ডাকে সারা দিব ডাকো আমি তোমার ডাকে সারা দিব এরপর বলে মাইয়া ওয়া আমার কাছে চাও আমি তোমাকে দিব এরপর বলে ওয়াস্তাব শিরুনি ক্ষমা চাও ও শেরলা আমি তাকে ক্ষমা করে দিব এটা আল্লাহ বলেন দোয়া করার পর মনে রাখবেন আপনার দোয়া কবুল হওয়ার পদ্ধতি তিনটা জোরে বলেন কয়টা এক নাম্বার ইম্মা আইয়ো আজিনাম্মক উল্লাহ দুনিয়াতে নগদ আল্লাহ কবুল করবে দুনিয়াতে দুই নাম্বার আইদ্দা শের আল্লাহ কৌশল আ সের কবুল না করে আখেরাতের জন্য আল্লাহ এটা জমা করে রাখবে আখেরাতের জন্য জমা করে রাখবে তিন নাম্বার এই দোয়াটা কবুল না করে আগামী দুই দিনের মধ্যে একটা বিপদ আপনার জীবনে ঘটত ওই বিপদটা থেকে আল্লাহ আপনাকে হেফাজত করবো কবুল করবেনি দোয়া আল্লাহ তাহলে কি কথা বুঝে আসছে সবার এই জন্য দোয়া খুব বেশি কর আল্লাহর কাছে আল্লাহ তৌফিক দান করেন তো বলছিলাম এগারোশো পঁয়তাল্লিশ নাম্বার হাদিস আল্লাহ আমাদেরকে ডাকে আসো আমার কাছে দোয়া করো তো রাতের বেলা তাহাজুদের সালাত করে আল্লাহর কাছে দোয়া করা এইভাবে আর একটা হাদিস মনে রাখবেন সহি বুখারির হাদিস তেরো নম্বর হাদিস আল্লাহ রসুল্লাহ সাল্লি ওয়াসাল্লাম নবীজি বলেন কোন বান্দা যখন নামাজের মধ্যে থাকে ইউনাজি রব্বা আল্লাহর সাথে চুপে চুপে নিবৃতে কথা বলতে থাকে চুপে চুপে নিবৃতে কথা বলে এই কথা মনে রাখবেন এখন রাত তিনটা চারটায় কিন্তু সবাই ঘুমায় ওই টাইমে আল্লাহর সাথে কথাটা কিন্তু আপনার চমৎকার হবে হ্যাঁ হ্যাঁ ওই টাইমে নিবৃতে চুপে চুপে আলাপটা কিন্তু একটু খুব ভালোভাবে হবে